শ্যামনগরের অতি প্রাচীন গুড়দহ হাই স্কুল পড়ুয়া শূন্য, শিক্ষকরা যোগ দিতে চাইছেন অন্য স্কুলে। পড়ুয়ার অভাবে ধুঁকছে শিল্পাঞ্চলের একাধিক স্কুল। প্রায় বন্ধের মুখে স্কুলগুলোতে শিক্ষক আছে, অথচ নেই ছাত্র। ভাটপাড়া পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডের শ্যামনগর গুড়দহ হাই স্কুলের অবস্থাও ঠিক একই রকম। একটা সময় ছিল স্কুলে ছাত্রের জোয়ার ছিল, কিন্তু দিন যতই গড়িয়েছে স্কুলে পড়ুয়ার সংখ্যা ততই কমেছে। ৫৮ বছরের প্রাচীন এই স্কুলটিতে এখন ছাত্র সংখ্যা ০। স্কুলের ছজন শিক্ষকের অবস্থা এখন আসি যায় মাইনে পায়। পড়ুয়া না থাকায় মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে তারা অন্য স্কুলে স্থানান্তরের জন্য শিক্ষা দপ্তরেও আবেদন করেছেন। যদিও স্কুলের বর্তমান পরিস্থিতি নিয়ে তারা সংবাদ মাধ্যমে মুখ খুলতে নারাজ। স্কুলের প্রাক্তনী তাপস বিশ্বাস বলেন, কয়েক বছর আগে স্কুলে পড়ুয়ার সংখ্যা ছিল ৬০০ থেকে ৭০০, বর্তমানে ছাত্র সংখ্যা শূন্য। তবে এই স্কুলের অনেক প্রাক্তনী আজ সমাজে প্রতিষ্ঠিত। পড়ুয়া শূন্যের কারণ হিসেবে শ্যামনগর অঞ্চলের বেসরকারি স্কুলগুলোর দিকে তিনি আঙুল তুলেছেন। তার দাবি, শ্যামনগর অঞ্চলে ইদানিং ব্যাঙের ছাতার মতো একাধিক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল গজিয়ে উঠেছে। ফলে নতুন প্রজন্মের বেসরকারি স্কুলগুলোর প্রতি ঝোঁক বেড়েছে।
আমি একজন শ্যামনগর গুড়দা স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। বিগত 2016-17 সালে আমাদের স্কুলের স্টুডেন্ট সংখ্যা ছিল 600-700-র মতো। আমাদের স্কুল থেকে বিভিন্ন ডক্টর, ইঞ্জিনিয়ার, পুলিশ সমস্ত কিছুই হয়েছে, কিন্তু আজ আমাদের স্কুলের ছাত্র সংখ্যা জিরো। তার একটাই কারণ, সেটা হচ্ছে যেভাবে শ্যামনগরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেসরকারি স্কুলগুলো। আমি প্রত্যেক শ্যামনগরবাসীর কাছে আবেদন করছি, আপনারা গুড়দা স্কুল এবং সরকারি স্কুলগুলোকে যেভাবে হোক আগের মতো ফিরিয়ে আনুন।
পেশায় শিক্ষক স্থানীয় কাউন্সিলর অরুণ ব্রহ্ম জানান, একটা সময় এই স্কুলে ছাত্র সংখ্যা ছিল ৬০০ থেকে ৭০০, বর্তমানে এখানে একজনও ছাত্র নেই। তার ধারণা, নতুন প্রজন্মের পাড়ার স্কুল ছেড়ে বাইরের স্কুলে পড়ার একটা প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। তাছাড়া ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের প্রতি পড়ুয়াদের ঝোঁক অনেকটাই বেড়েছে, তাই হয়তো ছাত্রহীন হয়ে পড়েছে প্রাচীন এই স্কুলটি। তবে এলাকাবাসীর মতো তিনিও চান স্কুলটি পুনরুজ্জীবন হোক।
যেটা অত্যন্ত দুর্ভাগ্যের। আমি অনেকদিন ধরে চেষ্টা করে আসছি যে স্কুলে যাতে ছাত্র আনা যায়, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি একসময় স্কুলে 600-700 ছাত্র ছিল, কিন্তু বেশ কয়েকটা বছর কমতে কমতে আজকে শূন্য হয়ে গেছে। আসলে দুর্ভাগ্য এই কারণে বললাম যে এলাকার আগের চেয়ে তো অনেকটা আর্থিক অবস্থা মানুষের ভালো হয়েছে, এলাকার উন্নতি হয়েছে, কিন্তু ওই স্কুলে যে গার্জিয়ানরা পড়ে একসময় প্রতিষ্ঠিত হয়েছে তারাই তাদের পরিবারের পরবর্তী প্রজন্মের ছেলেদের ওই স্কুলে ভর্তি না করে বেশিরভাগ বাইরে নিয়ে যায়। আজকে এটা এই অঞ্চলেরই নয়, টোটাল এরিয়ারই এরকম একটা ট্রেন্ড দেখছি যে নিজের পাড়ার স্কুল, নিজের পাড়ার সংগঠন, সামাজিক সংগঠন, ক্লাব, মন্দিরকে ছেড়ে বাইরের দিকে যাওয়ার একটা প্রবণতা। ইদানিং তো দেখলাম তথাকথিত ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর প্রতি একটা বিশাল ঝোঁক বেড়ে গিয়েছে। তাই সরকার পোষিত, সরকার সাহায্যপুষ্ট স্কুলগুলোতে ছাত্র কমতে কমতে আজকে গুড়দহ হাই স্কুলের মতো প্রায় শূন্য ছাত্র পড়ে গেছে।
আমরা চেষ্টা করেছিলাম, এখনও আপনাদের মাধ্যমে আমি আবেদন করি এই অঞ্চলের মানুষের কাছে, তাদের বাড়ির ছেলেদের গুড়দহ স্কুলে পাঠান, শিক্ষক ভালো রয়েছেন, স্কুলে পরিকাঠামো আছে, সরকার তাদের মিড ডে মিল দেয়, পোশাক দেয়, পুস্তক দেয়, শিক্ষকদের মাইনে দিচ্ছেন, কর্মচারী মাইনে দিচ্ছেন, তারপরে তো সমস্যা হওয়ার কথা না।
পড়ুয়াদের অভাবে শিক্ষকরা চাইছে অন্য স্কুলে ডেপুটেশন দিতে, সরকার এখনো পর্যন্ত।
সে তো শিক্ষকরা চাইতেই পারেন, সারাদিন বসে থাকে, তাদের কোনো কাজ নেই। যারা পড়ান তারা পড়াতে না পারলে তাদেরকে আর মানসিকতা ভালো থাকে, তাদের তো অবশ্যই খারাপ লাগে। তাই তারা চাইছেন অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য। তা সরকার নিশ্চয়ই কিছু একটা করবে আশা করি। যে সমস্ত শিক্ষকরা কোনো কাজ নেই, পড়ানোর সুযোগ পাচ্ছেন না, যে সমস্ত স্কুলে অনেক শিক্ষকের প্রয়োজন, সেখানে তাদের ট্রান্সফার করে দিলে সরকারের সেটাই ঠিক সঠিক কাজ হবে বলে মনে করি। কিন্তু তার সঙ্গে আমি চাইছি গুড়দহ হাই স্কুলটা পুনর্জীবিত হোক। আপনাদের মাধ্যমে এই অঞ্চলের মানুষের আবেদন করছি, আপনাদের ঘরের ছেলেদের ওই স্কুলে পাঠান, স্কুলটা পুনর্জাগৃত হোক। এটা আমাদের একটা পরম্পরা ঐতিহ্যের অঙ্গ। স্কুলটা যদি চিরতরে বন্ধ হয়ে যায় তাহলে শ্যামনগরের গুড়দহ অঞ্চলে সেটা একটা খুব দুঃখজনক অধ্যায় হয়ে থাকবে।